তারকেশ্বরে শ্রাবনী মেলা উপলক্ষে আগাম পরিদর্শন প্রশাসনের। শ্রাবণী মেলায় প্রতি সোমবার ও অন্যান্য দিনে লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম। সেই কারণে কতটা প্রস্তুত তারকেশ্বর পৌরসভা, কতটা প্রস্তুত রেল বাস পরিষেবা, মন্দির কমিটি, তা বৃহস্পতিবার খতিয়ে দেখতে উপস্থিত ছিলেন হুগলি জেলা শাসক মুক্তার্য, আরামবাগ সাংসদ মিতালি বাগ, হুগলি জেলা রুরাল এসপি কামনাশিস সেন, রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, মন্ত্রী বেচারাম মান্না, হরিপাল বিধায়ক ডাক্তার করবী মান্না, তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায়, তারকেশ্বর থানার ওসি তন্ময় বাগ ছাড়াও আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও তারকেশ্বর পৌরসভার কার্যকর্তারাও উপস্থিত ছিলেন। আমরা দেখে নেব সেই ছবি, কে কি বলছেন এ প্রসঙ্গে, কতটা প্রস্তুত শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বর থেকে বৈদ্যবাটি এই রাস্তা, সেটাই আমরা শুনে নেব রাজ্যের দুই মন্ত্রীর মুখ থেকে। দেখুন সেই ছবি তারকেশ্বর থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
এইবার এর আগে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে এই স্টেটের যা জায়গা, যে পৌরসভাই হোক, পিডব্লিউডি হোক, যাই হোক, সেখানে।
এই এই ও আমাদেরই লোক, ঠিক আছে। হ্যাঁ সেই হ্যাঁ হ্যাঁ
একদম শ্রাবণী মেলাটাকে আমরা যথেষ্ট গুরুত্ব দিচ্ছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং গঙ্গাসাগর মেলার ধাটে যাতে মানুষের কোনো অসুবিধে না হয় সর্বদিক দিয়ে পরিষেবা আমরা পৌঁছে দেবো, এবং পুণ্যার্থীরা গঙ্গায় থেকে জল তুলে যাতে সুষ্ঠুভাবে বাবা তারকেশ্বরের মাথায় ঢালতে পারে তার সুব্যবস্থা যেরকম করা, এবং তারকেশ্বর মন্দির থেকে তারা যাতে বাড়িতে ফিরতে পারে সুষ্ঠুভাবে, এই আসার পথে সমস্ত কিছু আসা যাওয়ার পথে আমরা পরিকল্পনা গ্রহণ করছি। এবং বিশেষ করে স্বচ্ছতার উপর জোর দেওয়া হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলোর উপর যেরকম জোর দেওয়া হচ্ছে, এবং সকলেই যাতে সুষ্ঠুভাবে বাবার মাথায় জল ঢালতে পারে তার ব্যবস্থা আমরা প্রশাসনের তরফ থেকে করছি।
দাদা, ফুটপাত নিয়ে যারা দখল করে আছে তাদের
দেখুন, এ ব্যাপারে আমরা পলিসি নিচ্ছি, পলিসি নেওয়ার পর আমরা সিদ্ধান্ত।
রেলের আধিকারিক কি জানালেন?
রেলের আধিকারিকরা তাদের আমরা আগেই বলেছি যে কুড়ি মিনিট অন্তর রেলের ট্রেনের ব্যবস্থা করতে হবে। সে পরিবহন আমরা ইতিমধ্যেই আমাদের রাজ্যের মন্ত্রী, আমাদের জেলার মানুষ স্নেহাশিস চক্রবর্তী, তিনি পর্যাপ্ত বাস দেওয়ার ব্যবস্থা করছেন।
পরিবহনের কিছু ব্যবস্থা করা হয়েছে?
সেই বাস থেকে বর্ধমান, বালি, হাওড়া রওনা হবে।
ঠিক আছে, দেন, দেন।
thank you দাদা, thank thank you দাদা।
এসো না ওখানে।
পরিবহন কি কি ব্যবস্থা নেওয়া
না না, শ্রাবণী শ্রাবণী মেলায় প্রতিবারই লক্ষ লক্ষ মানুষ তারকেশ্বর ধামে আসেন এবং তারা পুজো দিতে আসেন, জল ঢালতে আসেন বাবার মাথায়।
বলছি শ্রাবণী মেলা উপলক্ষে আচ্ছা শোনা কেন দিচ্ছে?
তো এই যে এত মানুষ আসেন, সেটা যাতে সুষ্ঠুভাবে হয় তার জন্যই আমরা একটা সিটিং এখানে আজকে করলাম, দেখতে এলাম। মন্ত্রী বেচারাম মান্না ছিলেন এখানে, ডিএম সাহেব, এসডিও সাহেব, এসপি সবাই ছিলেন। এবং এবছর আমরা যেমন ট্রেনের সংখ্যাটা বাড়ানোর জন্য আমরা আবেদন করলাম, তেমনি পাশাপাশি পরিবহন দপ্তর থেকে সরাসরি কলকাতা, ধর্মতলা, হাওড়া থেকে বাস এই তারকেশ্বরে আমরা অন্য রুট দিয়ে রাখবো, যাতে বেশ কিছু যাত্রী সরাসরি চলে আসতে পারে।
দাদা, উত্তরপ্রদেশে যে কাণ্ড দেখা গেল, একশো ছাব্বিশ জন,
কতগুলো বাস মোটামুটি রাখতে মানে চলতে পারে? আরে হাসাহাসির যে দুর্ঘটনা,
না, ওটা যাতে না হয় ওর জন্যই তো আমাদের এই সতর্কতা, যে এখানে একদিক থেকে লোক ঢুকবে আর একদিক থেকে বেরিয়ে যাওয়ার বন্দোবস্ত ছিল না, ছিল না।
লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়।
এই এই এন্ট্রি এক্সিট পয়েন্ট একই রকম ছিল, ওটাকে ঘুরিয়ে করা যায় কি না আমরা সেই সব দেখেছি, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে তার জন্য প্রশাসন সতর্ক
করার সময় পায় না।
কতগুলো বাস মোটামুটি দেওয়া হচ্ছে পরিবহন দপ্তর
থাকে। যতগুলো লাগবে আমি প্রতি ঘন্টায় ঘন্টায় বাস দিয়ে দেবো হাওড়া ধর্মতলা, আমি প্রতি ঘন্টায় দিয়ে দিতে পারি, আধ ঘন্টা অন্তর দিয়ে দিতে পারি। সেই রুটটা ডানকুনি চাপাডাঙ্গা হয়ে তারকেশ্বরে পৌঁছে দেবে, আবার এখান থেকে নিয়ে চলে যাবে। কারণ এই রুটটা বৈদ্যবাটি থেকে যে রুটটা আসছে রতনপুর থেকে, সেটা তো আপনার ওই যারা বাস যাত্রী জল নিয়ে আসে তাদের জন্য, এখানে তো নো এন্ট্রি থাকে, আমরা অন্য রাস্তা দিয়ে করবো।
যাত্রীদের জন্য?
Thank you.
Thank you.
ঠিক আছে, ধন্যবাদ।
পাতা ইত্যাদি ফেলবেন না। গঙ্গার পাড়ে শৌচক্রিয়া করবেন না। মৃত জীবজন্তুর দেহ গঙ্গায় ফেলবেন না।